ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক shakib khan. অসংখ্য ব্যবসা সফল সিনেমার এই চিত্রনায়ককে সম্প্রতি বয়কট করেছে চলচ্চিত্র পরিবার। এরপর তাকে দেশের কোনো সিনেমার শুটিং করতে দেখা যায়নি। shakib khan চুক্তিবদ্ধ হয়েছেন এমন কয়েকটি সিনেমার কাজ বেশ কিছুদিন ধরে থেমে আছে। এবার shakib খানকে ছাড়া নির্মাতা উত্তম আকাশ আমি neta hobo সিনেমার শুটিং শুরু করলেন। 31 জুলাই রাজধানী আফতাবনগরে ওমর সানি মৌসুমীকে নিয়ে এ সিনেমার শুটিং শুরু করেন নির্মাতা। একটি গানের দৃশ্যের শুটিংয়ে অংশ নিয়েছেন এই জুটি। তবে কিছুদিনের মধ্যে shakib খানের শুটিংয়ে অংশ নেবেন বলে জানা যায়। এ সিনেমায় shakib খানের বিপরীতে অভিনয় করবেন বিদ্যা সিনহা মিম। সিনেমাটি প্রযোজনা করছে শাপলা মিডিয়া। একই প্রযোজনা প্রতিষ্ঠানের আরও কয়েকটি সিনেমায় shakib খানের কাজ করার কথা রয়েছে বলেও জানা গেছে। এর আগে চলচ্চিত্র পরিচালক সমিতি shakib খানকে বয়কট করেছিল। বয়কট অমান্য করে পরিচালক শামীম আহমেদ রনি। শুটিং করায় পরিচালক সমিতি থেকে রনি সদস্যপদ বাতিল করে চলচ্চিত্র পরিচালক সমিতি।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।